চালু করে দরজা খোলো। এই যে বাড়াও বাড়াও।
ভাই ভাই ভাই
হ্যাঁ, এমন এক মহিলা বিয়া করছিলাম, মইরা গেছে, আবার তার পেটের একটা থুয়ে গেছে, ওটা নিয়ে আরো জ্বালায় মরলাম। বিয়ার নিগে আবার খেবা ধরে গেছে গা। হ্যাঁ, বিয়ার নিগে খেবা ধরে গেছে।
আব্বা আব্বা ভাল লাগতেছে আমারে?
এই ভাল লাগতেছে মানে তুই ধুয়ে থাকা,
ও মা, আমি বাড়াবো না কেন বাড়াইবো?
ঘরে যা, ঘরে যা, শিগগির ঘরে যা।
ঘরে যাবো কে? তুমি ফোন বের করো, ফোন বের করে হ্যাঁ করে ফোন দাও তাড়াতাড়ি আইবার কও।
ফোন বের করুম কে? তাড়াতাড়ি আই বের করুম কে?
বেলা তলায় যাইতেছে, কোন সময় ওই বাড়িতে যামু?
দেখছা দেখছা মেয়ের তামসা দেখে বিয়ার নিগে মানে গেরা দুইটা গেছে গা। হ্যাঁ,
আব্বা তুমি কিন্তু আব্বা লগে এত ফালাই চুরাই কথা কইও না।
তুই বাপের সামনে যে কষ্ট শরম করে না? হ্যাঁ,
এই যে আব্বা, শরম কইরা তো অনেক বছর পাইছাই লাইছি, এই জন্য ভাবছি লজ্জা শরম সব আমি ওই যে পুকুরে হালাই দিম।
আরে শরম নয় যে থাকবো কি করে, তোর মায়েরই তো শরম নয় যাচাল না।
ঠিকই কইছো, মায়ের না থাকলে ছায়ের কণ্ঠে নাইবো। এত কথা বুঝি না, তুমি ফোন দিয়া তাড়াতাড়ি আবার কও।
তুই ঘরে যাবি কি?
না আমি যাবো না।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
এই যে আব্বা শুনো, আরে তুমি বুঝো না কে লেগা, যদি হেরা তাড়াতাড়ি না আহে, বিয়াটা যদি তাড়াতাড়ি না হয়, ওই বাড়িতে যদি না যায়, তাহলে আমি কোন সময় যাই বাসর করবো কও তো?
আইতাছে তোর কাছে আমার বোঝন লাগবো, তোর কাছে আমার হেখন লাগবো। হ্যাঁ, ঘরে যা কইতাছি, ঘরে যা মেয়া।
নিজের বিয়ার সময় কিবা করছিল দাদির কাছে তাই উনিই নাই আমি।
হ্যাঁ চাও, হাই হাই রে, কি সব নেই সাই আমার যে কি থুইয়া গেছাল বাইতে। হ্যাঁ,
এই এমন ভাব ধরে বসে থাকলি কে?
কি
তুই পাঞ্জাবি পরবি না?
কইতাছি না বিয়া আমি করুম না, বিয়া করুম না। আমি বিয়ার মধ্যে যে অত্যাচার করুম নাকি আমি দেই না। হ্যাঁ, আঙ্গো ভাই বিয়ার আগে কিরম তরতাজা আসাল, বিয়ার পরে ভাই খালি চোখ মুখ গাতাই গাতাছে, গাল মুখ ভাঙ্গে গাতাছে, কিরম পারাপারি দেয়, কিরম এই জয়ের রুমের মধ্যে আমি জানি না, আমি জানি না। বিয়া আমি করবো না, মাপ চাই।
এখন এটা কইলে তো হবে না, বিয়ার সবকিছু রেডি, সব মেয়ে একবারে রেডি হয়ে বসে আছে।
হারা রাতে কয় মাসের নাগাল রুমের মধ্যে কপ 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 শব্দ করে, সকালবেলায় ভাই বাইরে বাইরে ফাঁক করে নিয়ে আস করে, কোথানি মরণ যে ভাই মরছে সেটা সেন ভাই বুঝতাছে, ওটা কি আমার কাছে কবো? আমার কাছে কবো?
এই এত কথা শুনি না, বিয়ার সবকিছু ঠিক করছিস, চল এখনো তুই পাঞ্জাবি পরবি, চল।
কেন কেন আমি বিয়া করলাম না?
কে বিয়ে করবি না? তোর বিয়ে করাই ছাড়মু।
না আমি করবো না কি?
ওই যে মাঝে মধ্যে বেড়া যখন গুসর দিবার যাই বুঝছা, খাইরা নিবার মন থাকে না, তখন কি কইরা খুঁড়াটা বাই জানোস কি, পাড়া দিয়া গাড়ি তোর এরকম পাড়া দিয়া গারুম। এসকে তোর বিয়ে, তুই এসকে তোর ওহন তোর বরযাত্রী যাও লাগবো, তুই কইতাছ যে বিয়া করুম না।
এখন তঙ্গলের বাপ সাপ দেখতাছি, মানুষ যদি কোরবানি দেবে না চল থাকতো, তুই ভাই, তুই বেইমান ভাই, তুই তো আমার কোরবানি দিয়া লাইতি।
তোর যে বয়স বুঝছ, তোর এই বয়সে শরীরে থাকবো অবদা করেন, নিঃশ্বাস থাকবো গরম, জায়গায় জায়গায় যাইয়া সেরি করে যাইতে ধরবি, তোর আমি বিচার করে আনুম। ও মা, সেরি দেখলে তোমার শরীরের পশম খারাই না। হ্যাঁ,
তুমি বড় ভাই, তুমি বেমানি করতেছ না, বেমানি করতেছ। তুমি যে এনে কষ্ট আছে আমি কি দেই না? ঘরের মধ্যে রুম করে না, টিনের ফোরা দাম প্রতিবারে দেই না, প্রতিবারে দেই। ভাবেন না হবল তুমি কয় মাস সব সব করে তোমার কমর বাতায়, কমর বাতায়।
ঘুম পারবার না দিল তা পুরুষ মানুষ বিয়া করে লাগবো না। আজকে তোর বিয়ে, উম্বুরা ব্যাগ কিছু রেডি, বরযাত্রী যাবো, তুই ভাত ধরছ তুই
বিয়ার আগে কি বাঁচিলা?
এত কথা শুনবো না আমরা।
বিয়ার আগে কি বাঁচিলা? গালগোনা ফুল্লা চাল, গালগোনা ফুল্লা চাল, বডিটা চাল কি চাইরাত বডি চাল, এনা কনে গেল, কনে গেল?
এরকম।
বিয়ার মধ্যে তো তুমি কালাইছো।
ওজন কমছে না, বিয়া তো করে নাকবো, বিয়া করে নাকবো না।
এই ওজন হানি গেল কোন? এটার মধ্যে গেছে না, গেছে না এটার মধ্যে? হ্যাঁ, তুমি কি আমার মারবার চাও? বিয়া করলে গেলা আমার ওজন যাবো গা।
এই তোমার বউ আনবো সেরকম সুন্দর দেখে, তোমার ওজন কমবে না, তোমার বউয়ের ওজন কমবে, তোমার ওজন বাড়বে।
সুন্দর বর্ণনা কেবা ওই রাইতে বাসর ঘরের মধ্যে উড়ো উড়ি পারাপারি, আপনারা যেদিন বাসর ঘর করলেন সেদিনকে মানুষ খুন করলে তো অত অত নারায়ণ না, অত নারায়ণ না। আমি দেখছি কি কোন ফোন দাও তুমি ভাই, ভাই তো দুটো পায়ে ধরে ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম পুতরা।
আমি আর আপনার পুতুরা না, তার কারণ আমার ভাইয়ের বিয়ার কোনো যোগ নাই।
হ্যাঁ যোগ পড়ে গেছে গা।
এ নাকি কও, এদিকে আমার মেয়ের আমি দড়িতে বাঁধতে হাতে, তুমি নাকি কও এই মেয়াকে আমি এখন বাঁচাই আর তোমরা যদি এই কথা কও। হ্যাঁ
ঠান্ডার পরে রোদ উঠলে জগ উঠে, রোদ ছাড়া জগ থাকে না। রাইতে বউয়াই না আমি কি করবো? রাইতে কি রোদ উঠে?
আচ্ছা ঠিক আছে, আপনি করে সেটা ভালো মনে হয় সেটা করেন।
বিয়া করবোই না? হায় হায়, এখন আমার মেয়ের উপায় কি? হ্যাঁ আল্লাহ রে, মেয়ে তো আমি আজকে বাঁধতে রাখাম না।
তোমারও বান্দার হন লাগবো না, যা করার আমি করতাছি।
হ্যাঁ তুই শুনা জামা,
দরকার হলে কাছার দিয়ে যাইয়া ওই পোলার আমি ধরে নেবো। লাড়ি কই?
এই যে মা, মা তুই থাম থাম, তুই আমি দেখতেছি কি করা যায়।
তোমারে পারবো না, তুমি আমার সামনে সামনে সরা যাও বাবা। তোমারও দেখতে হবে না, তুমি দেখা এত বছর তুমি আমারে বুড়া বানাই রাখছো, আজকে আমি নিজেই ধরে নেবো।
এই যে
আজকে বাড়া বাইতে দেখা। ওই জামাই কোনে গেলি?
মাইসের বাড়ি ঘর ভাঙিস না।
ওই জামাই কোনে গেছে?
এটা দে বাবা, এটা আমার কাছে দে।
আজকে বাড়াক। কোনটা জামাই? এটা জামাই?
হ্যাঁ
জামাই কোনটা এটা?
দে আমার কাছে। হ্যাঁ
আই আমার জামাই কই? আমার জামাই রে ভাই।
এই যে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ইয়ে ঘর নইছে এটা কেরা?
আপনার জামাই?
ইয়ে তোমারে যারে দিয়া বিয়ের কথা কইছে না, সেটা আমার ছোট ভাই।
হ্যাঁ ছোট ভাই, ঘুমটা তো দেন যাবো না।
থাইকো থাইকো, সালাম লাগবো না, পাও দোয়া না আমার।
দে কারেন্টটা দে মামার কাছে এখন।
কে এর কালাল দিমু? এই যে বড় ভাই যান, আপনার বাইরে বের করেন তাড়াতাড়ি, আমার শরীর কাল হিট হয়ে গেছে।
ইয়ে ঘর ব্যয় করা টয়লেটে গেছে, টয়লেটে গেছে।
টয়লেটে গেছে। সোনা, ও সোনা, কাজ হইতাছে না। ও সোনা, তো চালু করে দরজা খোলো। এই যে বাড়াও বাড়াও,
ভাই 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 ভাই
বন্ধ রাখো। আরে উঠাই দিব।
ভাই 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 গো, বাঁচাও ভাই গো। কি জীবনও না, জীবনও না ভাই, আমার কারেন্টের শর্ত মারুক, তুমি আমারে পাকারে ডুবাই মারো, তারপর আমি বিয়া করব না, জীবনও না।
তুমি আমারে বিয়া করবা না তাই না? তাই আব্বা, তোমার আর বুঝায় কাম নাই, যা করার এখন আমি করব।
বাবাজি রাজি রাজি হয়ে যাও।
আহো।
ভাই গো ভাই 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 ভাই।
তুই বেঈমান, একবারে খারাপ বেঈমান।
এনে আমি কি বেইমানি করলাম তোর লগে? আমিও তো তোরে চাইছিলাম যে তুই একা থাকবি। কি বেইমানি করলাম?
কি বেঈমান, একবার পুরা বেইমানি করছো।
কোনটা বেইমানি করছি কবি তো?
তুই যদি আর 5টা বছর আগে বিয়েটা করাইতিস জোর করে, তাহলে আমি কোথায় সবল থাকতাম, সবল থাকতাম।
হ্যাঁ,
তার মানে সব হয়ে গেছে।
তার মানে তোর শুনলে বিয়ার যুগ আছে।
তে জোগাবো না।
নিঃশ্বাসটা দেছে, গরম নিঃশ্বাস বাড়াইতাছে।
আচ্ছা
মানে মহিলা মানুষের চাপ খাইয়া শরীরের পশম খারাইছে।
শোনাম বিয়া, আমি বিয়া, শোনা শোনাম বিয়া। ভাই তুই কি কামটা করলি ভাই, এটা কাম করলি ভাই?
হ্যাঁ, মানে তোর আরো বিয়ে আগে করার লাগছাল।
আরো যদি 5টা বছর আগে বিয়েটা করতাম, আজকে আমি বলবৎ থাকতাম কোথায় নি।
হ্যাঁ,
মহিলা প্রতি একটা জকি আমার আলাদা।
তুই তো মহিলা মানুষের প্রতি তোর কোনো আকর্ষণ আসল না।
ওরা আমাদের কি শোনা রে, কি সুন্দর তুমি ঘরে নিয়ে এলে আমার যাতায়াত ধরলা না, যাতায়াত ধরে যেরকম চাপ দিল না, চাপ দিলে খেলা ভিতর দিকে ডরের যত অ্যাকশন আছে না বাইরে গেল গা, বাইরে যায় রে বিয়ার পেতে একটা জোগে বলে বড় হবে, হাতটা ধরে লাম।
হ্যাঁ, আমি বড় ভাই ইল্লি মিস্টেক করছে। দি দি দি
বলবো আরো বলবো।
তাইলে ই করেন, এই বিয়া শাদীর ব্যবস্থা করেন।
আচ্ছা ব্যবস্থা করি আমি বাচ্চা।
হ্যাঁ।